বৃহস্পতিবার রাজধানীর মহারাজগঞ্জ বাজারে মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল ৭১তম জগদ্ধাত্রী পূজা। পূজার উদ্বোধন করেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, পুজো উদ্যোক্তা ও স্থানীয় বাসিন্দারা।
আজকে আমাদের আগরতলা মহারাজগঞ্জ বাজার স্থিত মৎস্য ব্যবসায়ী সমিতির দ্বারা আয়োজিত শ্রী শ্রী জগদ্ধাত্রী দেবীর পূজা অর্চনা এখানে আয়োজন করা হয়েছে। এই বছর এটা ৭১তম বছরে পা রেখেছে। তো এই পুণ্য সন্ধ্যায় আজকে দেবী জগদ্ধাত্রীর পূজার অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত আনন্দিত। দেবীকে প্রণাম করে আশীর্বাদ প্রার্থনা করেছি এবং সবার জন্যে যাতে মঙ্গল হয় এটাই প্রার্থনা করেছি। হিন্দু সনাতন কৃষ্টি সংস্কৃতিতে আমাদের জগদ্ধাত্রী দেবীর পূজা, বিশেষ করে আমরা যারা বাঙালি আছি এবং ওয়েস্ট বেঙ্গল সহ অন্যান্য উড়িষ্যা, বিহার, এই সমস্ত জায়গায় অত্যন্ত সুপ্রসিদ্ধ একটা ধর্মীয় অনুষ্ঠান। তো এই সময়ের মধ্যেই কালী পূজার পরবর্তী সময় এই অনুষ্ঠান হয়। তো এই বছরও হচ্ছে। এই বছর ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আসতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি দেবীর কাছে এটাই প্রার্থনা করি, ওনার আশীর্বাদে আমাদের প্রত্যেকের জীবনে যাতে বয়ে আসে অনেক সুখ, শান্তি এবং